প্রিয় বন্ধুরা, Pronoun মানে শুধু I, we, you, he নয়। আসুন বুঝি নেই সব ধরনের Pronoun উদাহরণ সহ। Grammar শেখা মানে শুধু রুল মুখস্থ করা না, বোঝা জরুরি কেন আমরা এই নিয়মগুলো ব্যবহার করি। আজকে আমরা শিখব Pronoun. এটা এমন একটি টপিক যা প্রতিটি বাক্যে দরকারি, কিন্তু অনেকেই গভীরভাবে বোঝেন না। চলুন তাহলে ধাপে ধাপে শিখি Pronoun কি, কত ধরনের আর কখন কোনটি ব্যবহার করতে হয়। Pronoun মানে সর্বনাম। যে শব্দটি নাউন বা নামের পরিবর্তে ব্যবহৃত হয় তাকে Pronoun বলে, কারণ বারবার একই নাউন ব্যবহার করলে বাক্যে বিরক্তিকর হয়ে যায়। যেমন, Rahim is a good student. Rahim একজন ভালো ছাত্র। Rahim goes to school everyday. Rahim প্রতিদিন স্কুলে যায়। Rahim studies hard. রহিম মনোযোগ দিয়ে পড়াশোনা করে। এই বাক্যে রহিম বারবার এসেছে, যেটা বিরক্তিকর, তাই আমরা Pronoun ব্যবহার করি। যেমন, Rahim is a good student. রহিম একজন ভালো ছাত্র। He goes to school everyday. সে প্রতিদিন স্কুলে যায়। He studies hard. সে মনোযোগ দিয়ে পড়াশোনা করে। এখানে হি হচ্ছে Pronoun, যা রহিমের পরিবর্তে ব্যবহৃত হয়েছে। Pronoun-এর বিভিন্ন ধরন রয়েছে। চলো এই ধরনগুলো নিয়ে আলোচনা করা যাক। Personal Pronoun ব্যক্তি, সংখ্যা ও পুরুষ এগুলোকে বোঝায়। যেমন I, you, he, she, it, we, they. I am a teacher. আমি একজন শিক্ষক। You are my student. তুমি আমার ছাত্র। এখানে আই হলো Pronoun এবং ইউ হলো Pronoun. I দ্বারা আমাকে বোঝানো হয়েছে, আমি একজন ব্যক্তি। ইউ দ্বারা ছাত্রকে বোঝানো হয়েছে, ছাত্র একটা ব্যক্তি। সুতরাং আই এবং ইউ এটা ব্যক্তির পরিবর্তে ব্যবহৃত হয়েছে, সুতরাং এটা Personal Pronoun. এই Personal Pronoun-কে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। First person I, we, আমি, আমরা। সেকেন্ড পারসন you, তুমি অথবা তোমরা। থার্ড পারসনে হি, she, it, দে, সে, ইহা, তারা। এখানে আমি ছন্দ আকারে বোঝার জন্য যদি বলি যে আমি তুমি ছাড়া ভবে আছে যারা, থার্ড পারসন তারা। এখানে ফার্স্ট পারসনে I, we, আমি, আমরা। সেকেন্ড পারসনে you, তুমি, মানে আমি তুমি ছাড়া আর যা আছে সবই থার্ড পারসন। Possessive Pronoun মালিকানা বোঝাতে ব্যবহৃত হয়। যেমন মাইন আমার, ইয়োর্স তোমার অথবা তোমাদের, হিজ তাহার, হার্স নারীদের ক্ষেত্রে হার্স, আওয়ার্স আমাদের, দেয়ার্স তাহাদের। উদাহরণস্বরূপ, This pen is mine. এই কলমটি আমার। That book is yours. ওই বইটি তোমার। এখানে মাইন এবং ইয়োর্স পজেসিভ Pronoun, কারণ হলো এখানে আমার দ্বারা এবং তোমার দ্বারা এটা মালিকানাকে বোঝানো হয়েছে। মনে রাখুন, My is not a possessive pronoun, it's a possessive adjective. Mine is the actual pronoun. বিষয়টা হলো মাই, ইয়োর এগুলো কিন্তু আসলে কোনো Pronoun নয়, এগুলো হলো পজেসিভ অ্যাডজেক্টিভ। এই মাই থেকে যদি মাইন হয়, ইয়োর থেকে যদি ইয়োর্স হয়, তাহলে এটা হবে পজেসিভ Pronoun. Reflexive Pronoun যখন কর্তা নিজের ওপর কাজটা করে, যেমন myself, yourself, himself, herself, ourselves, themselves. উদাহরণস্বরূপ যদি বলি হি ব্লেমড হিমসেলফ, সে নিজেকে দোষ দিল, এখানে হিমসেলফ রিফ্লেক্সিভ Pronoun. বুঝে নিন, হি ব্লেমড হিম, যদি হিম ব্যবহৃত করা হয় তাহলে অর্থ দাঁড়াবে সে তাহাকে দোষ দিল, মানে অন্য কাউকে দোষ দিল। কিন্তু যদি বলা হয় হি ব্লেমড হিমসেলফ, সে নিজেকে দোষ দিল, এখানে নিজের উপর কাজটি চালিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এখানে হিমসেলফ মানে সেলফ যুক্ত অথবা সেলফ যুক্ত যে প্রোনাউনগুলো সেগুলো হলো রিফ্লেক্সিভ Pronoun. এখানে মনে রাখবে যদি প্রোনাউনটি সিঙ্গুলার হয় সেক্ষেত্রে সেলফ ব্যবহৃত হবে, আর প্রোনাউনটি যদি প্লুরাল হয় তাহলে সেক্ষেত্রে সেলফস ব্যবহৃত হবে। ডেমনস্ট্রেটিভ Pronoun নির্দিষ্ট কিছু বোঝাতে ব্যবহৃত, যেমন this, that, this, those. This মানে এই, দ্যাট মানে ওই, দিস মানে এইগুলো, দোজ মানে ওইগুলো। উদাহরণস্বরূপ this is my phone, এটা আমার ফোন। Those are yours, ওগুলো তোমার। এখানে দিস দ্বারা এই ফোনটাকে নির্দিষ্ট করা হয়েছে, দোজ দ্বারা ওইগুলোকে নির্দিষ্ট করা হয়েছে। সুতরাং this, those এগুলো হলো ডেমনস্ট্রেটিভ Pronoun. আসা যাক ইন্টারোগেটিভ Pronoun, প্রশ্ন করার জন্য ব্যবহৃত হয়, যেমন who, whom, what, which, whose. উদাহরণ, what is your name, তোমার নাম কি। এখানে হোয়াট দ্বারা কিন্তু প্রশ্ন করা হয়েছে যে তোমার নাম কি। মনে রাখবেন প্রশ্ন করলে ইন্টারোগেটিভ, কিন্তু একই ওয়ার্ড বাক্যে যুক্ত করতে ব্যবহার করলে সেটা রিলেটিভ Pronoun হয়ে যায়। যেমন the man who came here is my uncle, যে লোকটি এখানে এসেছিল সে আমার কাকা। এখানে হু, WHO হু, এটা দ্বারা কিন্তু দুটি সেন্টেন্সকে যুক্ত করা হয়েছে, সুতরাং এটি রিলেটিভ Pronoun. আর এটা তখনই প্রশ্ন হবে যখন সেন্টেন্স হবে হু are you, তুমি কে, তখন এটা হবে ইন্টারোগেটিভ Pronoun. রিলেটিভ Pronoun দুটি বাক্য বা ক্লোজ যুক্ত করতে ব্যবহৃত হয়, যেমন who, whom, whose, which, that. উদাহরণ, the man who came here yesterday is my brother, যে লোকটি গতকালকে এখানে এসেছিল সে আমার ভাই। এখানে হু দুইটি অংশকে যুক্ত করেছে, সুতরাং এটি রিলেটিভ Pronoun. ইনডেফিনিট Pronoun কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে যদি না বোঝায়, যেমন সামওয়ান, যে কেউ।
এভরিওয়ান প্রত্যেকে, এনিবডি যে কেহ, নোবডি কেহ না, এভরিথিং সব কিছু। উদাহরণ, Someone is knocking at the door. কেউ দরজায় কড়া নাড়ছে, বোঝা যাচ্ছে না যে কে, তাই এটি ইনডিফিনিট Pronoun. আপনারা মনে রাখবেন যে রিফ্লেক্সিভ Pronoun কখনো সাবজেক্ট হিসেবে ব্যবহার হয় না। ইট ব্যবহার হয় পশু বস্তুর জন্য, কিন্তু কখনো মানুষ বোঝাতে নয়। চলুন দেখি আপনি কতটুকু বুঝেছেন। নিচের বাক্যটি পূরণ করুন। My brother is very helpful dot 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 always helps me with studies. সঠিক Pronoun বসান, কমেন্টে লিখে জানান। Pronoun নিয়ে আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো? Grammar শেখা শুধু মুখস্থ নয়, বুঝে শিখলেই ভুল হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী English Grammar ভিডিওতে, যেখানে আমরা শিখব অন্য আরও কিছু টপিকসের দারুণ বিশ্লেষণ। ধন্যবাদ।